My dear soul, শুনে যাও তোমার সম্পর্কে এক মহান সত্য। মহাবিশ্বের অলৌকিক সভায় তোমার নাম উচ্চারিত হয়েছে। আজকের বার্তা তোমাকে কিন্তু দারুণ এক মেসেজ দিচ্ছে, শুনতে থাকো। তোমার ভবিষ্যৎ নিয়ে এক চরম আলোচনার ঝড় উঠেছে এবং তোমার জন্য নির্ধারিত আশীর্বাদগুলো আবারও পর্যালোচনা করা হয়েছে। এরপর এমন কিছু ঘটেছে যা তুমি কখনো কল্পনাও করনি। কারণ এমন একজন ব্যক্তি যার কাছে থেকে তুমি কোনো কিছুই প্রত্যাশা করনি, কিন্তু সে এখন দাঁড়িয়ে গেছে শুধুমাত্র তোমার পক্ষ নিতে। ওই বিশেষ একজন যার আসলে কোনো কারণই ছিল না এমন কিছু করার, কিন্তু সে হঠাৎ করে কলম তুলে নিয়েছে, হিসাব খাতা খুলেছে এবং তোমার নামে লিখে দিয়েছে একটা বিশাল চেক। এমন এক অলৌকিক প্রতিপূরণ, এমন এক ঐশ্বরিক নিদর্শন যার কল্পনাও তুমি কখনো করনি। সে এটি করেছে তার পবিত্র আত্মার নির্দেশে এবং এখন এই কয়েকদিনের মধ্যে একটা নির্ধারিত দিনে সেই আশীর্বাদ তোমার জীবনে মহা আশীর্বাদ আকারে বাস্তবায়িত হতে চলেছে। তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছো, সন্দেহ করেছো, তোমার মনে অনেক প্রশ্ন জেগেছে যে সেই মহা আশীর্বাদ বা সেই সুখকর দিন আমার জীবনে আসবে তো? কিন্তু আজ স্বর্গ নিজ কণ্ঠে ঘোষণা দিয়েছে সেই দিনের। এবার যা আসছে তা কেবল আশীর্বাদই নয়, এটা এক ঐশ্বরিক প্রতিশ্রুতি পূরণের সময়। আর এটা হলো তোমার জন্য মহাবিশ্বের ন্যায় বিচারের জয়। তারা মানে তোমার পক্ষের নেগেটিভ মানুষজন, তোমার শত্রুরা অনেক চেষ্টা করেছিল তোমার নাম মুছে ফেলার, অনেক অন্যায় করেছিল তোমার বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে অযথা মিথ্যা দুর্নাম রটিয়েছিল, কারণ তারা ভুলে গিয়েছিল যে ঈশ্বর আছেন এবং তিনি সব কিছুই দেখেন। কে কি লুকাচ্ছে এবং কে কোথায় কি করছে তিনি কিন্তু সবই জানেন, কারণ তিনি সাক্ষীরূপে সবার অন্তরেই বিরাজ করেন। তিনি অন্ধকারে লুকানো ষড়যন্ত্রকে আলোর মুখে উন্মোচিত করে দেন। My dear soul, তোমাকে কিন্তু ভোলা হয়নি। এক আলোকিত আত্মিক স্তরে তোমার জন্য দারুণ আলোকময় উৎসব শুরু হয়ে গিয়েছে অলরেডি, এবং প্রকৃতিও সেই স্বর্গীয় আদেশ অনুসরণ করতে চলেছে। এই মাসটা তোমার জন্য, মানে এই মাসের এবং সামনে মাসের আগামী কয়েক দিন পর্যন্ত, সামনে মাসের আগামী 9 দিন পর্যন্ত কিন্তু তোমার জন্য দৈবীয় অপার আশীর্বাদের যোগ চলছে। মনে রেখো এটা। তোমার চারপাশে কিন্তু দারুণভাবে ঈশ্বরীয় শক্তি সক্রিয় হচ্ছে। একটি গোপনে লেখা চুক্তি এবার সম্মানসহ, মানে এই কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে। তোমার নামে এক বিশাল অলৌকিক অর্থনৈতিক পরিবর্তন আসতে চলেছে, মানে একটা হিউজ অ্যামাউন্টের অর্থ সম্পদ তোমার নামে আসার যোগ আসছে।
একটি আইনগত স্বীকৃতি আর একটা খোলা দরজা, যা কোনো মানুষ, কোনো শত্রু কখনোই বন্ধ করতে পারবে না। আর এই দরজাটি খোলা হয়েছে শুধুমাত্র এই জন্য, কারণ এই বার্তাটি আজই, এখনই তোমার কাছে পৌঁছানোর ছিল। তোমার কাছে এই বার্তাটি যখনই পৌঁছাবে, মনে রেখো এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে, তখনই এটি তোমার কাছে পৌঁছানোর কথা ছিল, তাই পৌঁছে গিয়েছে। কারণ স্বর্গদূতেরা এখন তোমার দিকে এগিয়ে আসছে আর তোমার নামে লেখা সেই বিশাল আশীর্বাদ তোমার জীবনে পৌঁছে দেওয়ার জন্য তারা একদম প্রস্তুত, তাদের প্রিপারেশন কমপ্লিট। কিন্তু শুনে রাখো, এই আশীর্বাদ কিন্তু এত সহজে আসেনি। এখানে ছিল এক নারী যার অন্তরে ছিল ভীষণ ঈর্ষা, ষড়যন্ত্র আর ছলনা। সে নিজের মুখোশের আড়ালে তোমার আশীর্বাদকে আটকে রেখেছিল, কারণ সে ভালো করেই জানতো যে তোমার এই আশীর্বাদ তোমার কাছে আসবে এবং এটি আসলে সে কোনো মতেই তা সহ্য করতে পারবে না। তোমার জীবনের দরজাগুলো বন্ধ করেছিল সে তার অন্তরের হিংস্র ছায়ার আড়ালে দাঁড়িয়ে। তোমাকে বলা হচ্ছে যে শুনছো তুমি, হ্যাঁ তোমাকেই বলা হচ্ছে, তোমার জীবনে কিন্তু এক নারী তার ভীষণ হিংসাত্মক আচরণ করেছে তার অন্তরের হিংস্র ছায়ার আড়ালে দাঁড়িয়ে। সে নিজেকে বন্ধুর মুখোশে তোমার কাছে উপস্থাপন করেছে, তাকে তুমি বিশ্বাস করেছো, এমনকি ক্ষমাও করেছো বহুবার, কারণ তুমি কিন্তু বন্ধু অনেক ক্ষমাশীল একজন মানুষ। তুমি অতীতের অনেক অপরাধ, অনেকের অনেক অপরাধ ক্ষমা করে দিয়েছো, কারণ তুমি রাগ বেশিক্ষণ মনে পুষে রাখতে পারো না। তুমি এমন একজন, তোমার সাথে যে অনেক খারাপও করেছে, হ্যাঁ তুমি ঈশ্বরের কাছে বিচার দাও, ইনস্ট্যান্ট অনেক মন খারাপ করো, রেগে যাও, বাট পরে সে ভালো করে আবার একটু কথা বললেই, ক্ষমাশীল সুরে কথা বললেই তুমি আবার তাকে ক্ষমা করে দাও। তুমি কিন্তু এই রকম, এই এনার্জি আমি দেখতে পাচ্ছি। কিন্তু দেখো, ঈশ্বর প্রতিটি মুহূর্ত দেখেছেন। সেই নারীটি আড়ালে কিন্তু তোমার নামে প্রচুর বদনাম করেছে, গোপনে অভিশাপ দিয়েছে, সামনাসামনি অনেকবার তোমাকে অভিশাপ দিয়েছে অন্যদের কাছে, বাট তোমার সামনে নয়। তোমার শুভাকাঙ্ক্ষীদের কাছেও তোমার দুর্নাম করেছে, কারণ সে জানতো তোমার হাতে যে আশীর্বাদের চেক আসছে, মানে তোমার কাছে যে DivineBlessings আসছে, তা তোমার জীবন পাল্টে দেবে, আর সেটা কোনো মতেই সহ্য করতে পারবে না। তাই ছলে বলে কৌশলে এসব করছিল হিংসার জ্বালায়। আর সে যে চক্রান্ত করছিল, গুজব ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করে একজন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে মিলে তোমার বিলম্ব ঘটাচ্ছিল। মানে এই কাজের পেছনে তার সাথে কিন্তু একজন প্রভাবশালী অহংকারী ব্যক্তিরও মিল আছে, যেই এনার্জি আমি দেখতে পাচ্ছি।
তবে ঈশ্বর আজ সব হিসাব খুলে ফেলেছেন, সব সত্য সামনে এসেছে। সেই নারীর মুখোশ কিন্তু অলরেডি খুলে গিয়েছে বা খুব শীঘ্রই খুলে যাবে। তোমার জীবনে তার হস্তক্ষেপ এখন সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। তুমি এখন নিশ্চয়ই অনেক হালকা অনুভবের একটা এনার্জি অনুভব করছো, শান্ত বাতাসে নতুন কিছু বদলের গন্ধ পাচ্ছ। দেখো, এটা কিন্তু কোনো কল্পনা নয়, এটা সেই রুদ্ধ দরজা ভেঙে দেওয়ার প্রক্রিয়া যা তোমার অন্তর এখন অনুভব করছে। অন্তর কিন্তু আগে ভাগেই সব অনুভব করতে পারে। তোমার আশেপাশে আরও এমন একজন আছেন যিনি সত্যিকারের নির্ভরযোগ্য, মানে তিনি পজিটিভিটির প্রতীক। তিনি আজ ঈশ্বরের অনুপ্রেরণায় তোমার নামে সেই আশীর্বাদ লিখেছেন। এটি কিন্তু করুণা নয়, কৌশল নয়, এটা ঈশ্বরের নির্দেশ। তিনি তোমার নামে পজিটিভিটি ছড়াচ্ছেন। আসলে তারা বুঝে গেছে তুমি কে এবং ঈশ্বরের আদেশে সেই চেক তারা লিখেছে। তুমি এখন এগিয়ে যাচ্ছ আর তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনার দিকে তুমি প্রস্তুত থাকো, কারণ সেটি এই যে এই মাস প্লাস আগামী মাসের 9 দিনের মধ্যেই তোমার কাছে আসার ভীষণ যোগ আছে। আরও জেনে রাখো, এই মাস থেকে সামনের 3টি মাস, এই সময়টা কিন্তু তোমার জন্য স্বর্গীয় পরিকল্পনার চিহ্নিত হিসেবে আখ্যায়িত হয়েছে। তাই খুব সতর্ক থাকো এই সময়গুলোতে, একদম ভেতরের কথা বাহিরের মানুষকে বলবে না। এই বার্তাটি মানে তোমার জন্য শুধু শব্দ নয়, এটি ঈশ্বরের ইচ্ছা, কারণ তোমার জীবনে এক অভাবনীয় পরিবর্তনের দরজা খুলে গেছে, একদম হিউজ একটা চেঞ্জেস আসছে, হিউজ ডিভাইন ব্লেসিংসের যোগ পাচ্ছ তুমি। আর কেউই কোনো ক্ষতি করতে পারবে না তোমার, যা মানে কোনো বন্ধ দরজা তোমার সামনে আর দাঁড়াতে পারবে না। যা কিছু তোমার সামনে পাবে সব কিছু ব্লেসিংস আর ব্লেসিংস। এবার সেই নারী যিনি এইসব থামানোর চেষ্টা করছিলেন, এখন সে লজ্জিত হবেন, কারণ তার কুৎসিত মুখোশটা সবার সামনে উন্মোচন হওয়া শুরু হয়ে গিয়েছে। এনার্জি যেটি বলছে আজকের। আর তুমি এখন ঈশ্বরের আশীর্বাদে আরও নিরাপদে আছো। তোমার নাম মহাবিশ্বের নথিতে জ্বলজ্বল করছে একদম। তোমার নামে লেখা সেই চেকটি এখন সিলমোহর ভেঙে প্রকাশিত হচ্ছে দারুণভাবে। আর এটি শুধুমাত্র অর্থেরই চেক ভেবো না, এটি তোমার মর্যাদা, সম্মান এবং আত্মিক পুনঃপ্রতিষ্ঠা আর আনন্দের প্রতীক। তোমাকে কিন্তু এখন সাবধান থাকতে বলা হচ্ছে, সতর্ক থাকতে বলা হচ্ছে এবং সেই নারীর কাছে থেকে দূরে থাকতে বলা হচ্ছে যিনি আবারও কিন্তু মুখোশ পেরে ফিরে আসতে পারে, ক্ষমা চেয়ে ফিরে আসতে পারে, কারণ তুমি কিন্তু বন্ধু ভীষণ ক্ষমাশীল।
কিন্তু মনে রেখো, এটি ক্ষমার যোগ্য নয়, এটি পুনরায় প্রতারণার আরেকটি ফাঁদ হবে। তোমাকে কোনোভাবেই সেই নারীটিকে, মানে তাদের পুরো সার্কেলকে বিশ্বাস করাই যাবে না, কারণ তারা তোমাকে কোনো দিনই দেখতে পারবে না। সবসময় তোমার সঙ্গে কিন্তু উপর উপর অভিনয় করেছে তারা, কোনো দিনই তোমাকে তারা ভালোবাসেনি, দেখতে পারেনি, উপর উপর অভিনয় করেছে এবং তোমার অন্তরের কথা শুনে তোমার কাছের মানুষদের কাছে তোমার দুর্নাম করেছে, যাতে করে তুমি আরও খারাপ থাকো। এই সময় তোমাকে স্থির, সাহসী ও সচেতন থাকতে বলা হচ্ছে, কারণ এই আশীর্বাদ তোমার বিশ্বাস, প্রার্থনা আর ধৈর্যের পুরস্কার ঈশ্বরের কাছে থেকে। জেনে রাখো, তুমি কখনোই একা ছিলে না, তুমি সব সহ্য করেছো, তবুও ঈশ্বরে আস্থা রেখেছো এবং এখন সেই আস্থার ফলাফল ঈশ্বর তোমার জন্য দারুণভাবে অলৌকিক দরজা খুলে দিচ্ছেন, কারণ তোমার সময় এসে গেছে। সাফল্য, সম্মান এবং এক স্বর্গীয় প্রতিপূরণ তোমার জীবনকে দারুণভাবে আলোকিত করতে চলেছে। এখন তুমি অনুভব করতে পারবে যা একসময় তোমার কাছে থেকে কেড়ে নেওয়া হয়েছিল, মানে শূন্যতায় ভুগেছিলে তুমি, চুরি করা হয়েছিল তোমার কাছে থেকে, তোমার সুখ কেড়ে নেওয়া হয়েছিল, তা স্বয়ং ঈশ্বরের হাতে, ঈশ্বরের হাত দিয়ে তোমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে সম্পূর্ণ ন্যায় বিচারের সঙ্গে। আর এটাই সেই সময় যখন তুমি দেখতে পাবে তোমার জীবনে এক অপূর্ব, মহান আর ঈশ্বর প্রেরিত অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আর যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই কিন্তু সব হারিয়ে ফেলবে, কারণ তাদের কার্মিক দোষ তাদেরকে গিয়ে অ্যাটাক করেছে। তারা কিন্তু কেউ আর ভালো নেই, হয়তোবা অর্থে কষ্টে আছে, হয়তোবা শারীরিক কষ্টে আছে, হয়তোবা পারিবারিক কোন্দলে একদম হতাশগ্রস্ত অবস্থায় আছে, বাট তোমার কাছে প্রকাশ করছে না, স্বীকার করছে না। আর তুমি কিন্তু পরিপূর্ণ আশীর্বাদে ভীষণভাবে স্নাত হতে চলেছ। My dear soul, মনে রেখো, যখন ঈশ্বর এইভাবে কারো পক্ষে ঘুরে দাঁড়ান তখন আর কোনো অপশক্তি, কোনো কুচেষ্টা, কোনো ষড়যন্ত্র আর সেই আত্মার কোনো ক্ষতি করতে পারে না। তোমার জীবনে এখন যা ঘটছে তা শুধু ঈশ্বরের করুণা, ভালোবাসা এবং তোমার প্রতি তার অসীম অনুগ্রহের ফল। তুমি হয়তো লক্ষ্য করেছ, যেখানেই কুদৃষ্টি পড়েছে সেখানেই তোমার জীবনে ঈশ্বর কিন্তু তার আলো ঢেলে দিয়েছেন। তোমাকে আসলে তারা কোনো ক্ষতিই করতে পারেনি, হাজারবার ক্ষতি চেয়েও তারা কিছুই করতে পারেনি, কারণ যেখানে ষড়যন্ত্র হয়েছে তোমার বিরুদ্ধে সেখানে ঈশ্বর তার বর্ম রচনা করেছেন তোমার চারপাশে। তুমি হয়তো ভেবেছিলে আমার সাথেই কেন এমন হচ্ছে, ভাগ্য কি এতই খারাপ? কিন্তু এখন ঈশ্বর স্বয়ং পাশে দাঁড়িয়েছেন তোমার, আর তুমি আলোর গতিতে এগিয়ে চলেছ। আর তুমি তো সুপার লাক ঈশ্বরের কৃপায়। আগে হয়তো দুর্ভাগ্য ছিল, তোমার কার্মিক দোষ কেটে গিয়েছে, আর কোনো সমস্যা নেই, কিন্তু ঈশ্বর এখন তোমাকে মহা সৌভাগ্যবান বানিয়েছেন। যেখানে অন্যরা পেছনে ফিরে তাকাচ্ছে, তুমি চলছো সেখানে একদম নির্ভয়ে, শান্তিতে আর স্বপ্নের পথে।
My dear soul, যদি ঈশ্বর পাশে থাকেন এভাবে, তাহলে আর চিন্তা কি বলো? ঈশ্বর যার পাশে, মানে রাখে হরি মারে কে, একটা কথা আছে কিন্তু, রাখে ঈশ্বর মারে কে। সুতরাং আর কোনো চিন্তা নেই, তোমার সব চিন্তা, তোমার হৃদয়, তোমার কম্পন সব কিছু এখন একটা বিশুদ্ধ আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। তুমি যা ভাবছো তাই বাস্তবায়িত হচ্ছে, তুমি যা অনুভব করছো তাই তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠছে। আর তুমি কিন্তু ল অফ অ্যাট্রাকশন প্রয়োগ করা শিখে গিয়েছো তোমার জীবনে। আর জানো তো, ঈশ্বরের প্রিয় সন্তানরাই এই ল অফ অ্যাট্রাকশন প্রয়োগ করে নিজের জীবনের মানে সৌভাগ্য, মহা সৌভাগ্য ডেকে আনতে পারে, সবাই কিন্তু পারে না। সুতরাং এই সময় তোমার প্রধান কাজ হলো ঈশ্বরকে খুশি রাখা, তাকে ডাকো, তাকে অনুভব করো, তাকে ধন্যবাদ দাও। কারণ ঈশ্বর কখনো আমাদের বাহ্যিক চাহিদায় খুশি হন না, তিনি খুশি হন কেবল আমাদের আন্তরিক প্রার্থনা আর গভীর কৃতজ্ঞতায়। আমার প্রিয় আত্মা, এটাই কিন্তু সেই পথ যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে, যেখানে তোমার আত্মা ঈশ্বরের প্রেমে একাকার হয়ে যাবে। তাই আজ এই মুহূর্তে চোখ দুটো বন্ধ করে বলো, এই প্রেম ভরা প্রার্থনাগুলো মন দিয়ে শোনো। তোমার বলা প্রতিটি শব্দে বা তোমার শোনা প্রতিটি শব্দে যেন ঈশ্বরের আলো থাকে, প্রতিটি নিঃশ্বাসে যেন তুমি ঈশ্বরের স্পর্শ অনুভব করো। So let's start. হে প্রভু, তুমি যেখানেই আছো আমি জানি তুমি আমার কথা শুনছো। হে প্রভু, আমাকে সেই আলোয় রাখো যা তোমার হৃদয় থেকে প্রবাহিত হয়। হে প্রভু, আমার আত্মাকে বিশ্রাম দাও, আমার মনকে শান্ত করো। হে প্রভু, প্রতিটি অন্ধকার পরিকল্পনাকে তুমি বাতিল করো এবং আমার পথ আলোকিত করো। হে প্রভু, আমাকে সেই সত্যের পথ দেখাও যা তুমি চাও যেখানে আমি হাঁটি। হে প্রভু, তুমি আমার চারপাশে তোমার সুরক্ষা বৃত্ত রচনা করো যেন কেউ আমার আলোকে নেভাতে না পারে। হে প্রভু, আমি আজ কৃতজ্ঞ তোমার আশীর্বাদের জন্য, যেগুলো আমি দেখি এবং যেগুলো আমি দেখি না। হে প্রভু, তুমি আমার আত্মাকে এমনভাবে জাগাও যেন আমি সর্বদা তোমার করুণা উপলব্ধি করি। হে প্রভু, আমাকে ক্ষমাশীল করো কিন্তু নির্বোধ নয়, সতর্ক করো কিন্তু ভয়ভীত নয়। হে প্রভু, তুমি আমার হৃদয়ে আনন্দ ঢেলে দাও, এমন আনন্দ যা কোনো মানুষ দিতে পারে না। হে প্রভু, তুমি আমাকে সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক মানুষদের সঙ্গে যুক্ত করো। হে প্রভু, তুমি আমার জীবনে একমাত্র সত্তা হও যাকে আমি অনুসরণ করি, ভালোবাসি, পূজা করি। হে প্রভু, তুমি আমার মন থেকে সব ভয় সন্দেহ দূর করে দাও এবং বিশ্বাসে পূর্ণ করো।
হে প্রভু, তুমি আমার হাতে এমন এক আশীর্বাদ দাও যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। হে প্রভু, তুমি সেই সব পথ খুলে দাও যেগুলো শুধু তুমিই খুলতে পারো। হে প্রভু, আমার জীবনের সব হারানো অংশ তুমি পুনরুদ্ধার করো, মর্যাদা দিয়ে, শান্তি দিয়ে, আনন্দ দিয়ে। হে প্রভু, আমি তোমার সন্তান, আমি তোমার কাছে স্যারেন্ডার করছি এবং আমি আজ কৃতজ্ঞ যে তুমি আমার পক্ষে কাজ করছো। My dear soul, এই প্রার্থনাগুলো কিন্তু কোনো সাধারণ কথা নয়। এই প্রার্থনাগুলো হলো এক অলৌকিক আহ্বান, এক ঈশ্বরীয় চাবি যা আকাশের দরজাগুলোকে খুলে দেয়। My dear soul, এখন তুমি সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছো যেখানে স্বর্গ তোমার সাড়া শোনে, মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করে এবং প্রতিটি কম্পন তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে। তোমার হৃদয় যেখানে ঈশ্বরের নামে স্পন্দিত হয়, সেখানেই কিন্তু ঈশ্বর নিজে আবির্ভূত হন তোমাকে আশীর্বাদ দিতে, ভালোবাসতে আর পথ দেখাতে। জানোই তো, এমন এক তুমি অলৌকিক রূপরেখায় এখন প্রবেশ করলে এবং এই প্রার্থনার প্রতিটি মানে এই প্রতিটি প্রার্থনা শোনার পর, প্রতিটি কৃতজ্ঞতার পর তুমি কিন্তু আরও শক্তিশালী হয়ে গিয়েছো এবং আরও ঈশ্বরীয়, আরও আলোকিত হয়ে গিয়েছো। আর এই প্রার্থনাটি তোমার জীবনে একটি কবচ হয়ে, মানে তোমার শরীরে একটি কবচ হয়ে আটকে থাকলো, আর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। প্রিয় আত্মা, এতক্ষণ যে বার্তাটি তুমি শুনলে তা শুধু একটি ভিডিও নয়, এটি এক একদম আধ্যাত্মিক সংকেত যা ঈশ্বর নিজে তোমার কাছে পাঠিয়েছেন। এটি তোমার জীবনের অলৌকিক পথ চলার আরেকটি নিশ্চিত ইশারা। এখন তুমি এমন এক পথে দাঁড়িয়ে আছো যেখানে প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আর প্রতিটি কম্পন সৃষ্টি হয়েছে তোমার আগামী দিনের বাস্তবতায়। তাই প্রিয় দর্শক, এই সময় তোমার একটি মাত্র কর্তব্য হচ্ছে পজিটিভ থাকা এবং সাবধান বাণী হচ্ছে একদম ভেতরের কথা বাহিরের মানুষকে তেমনভাবে বলবে না, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা একদম বলবে না, বাহিরের মানুষকে বলার দরকার নেই। পজিটিভ চিন্তা করো, পজিটিভ অনুভব করো আর পজিটিভ ভাষা এবং পজিটিভ কল্পনা করো, কারণ এখন ল অফ অ্যাট্রাকশন সম্পূর্ণ শক্তিতে তোমার জীবনে কাজ করছে এবং ল অফ অ্যাট্রাকশন কখনো শব্দ বোঝে না, সে বোঝে তোমার ভাবনার কম্পন, তোমার বিশ্বাস, তোমার মনোযোগ। ভুলেও কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। যতই আশীর্বাদ আসছে ঠিক ততটাই কিন্তু কুপ্রবৃত্তি চেষ্টা করবে তোমাকে বিভ্রান্ত করতে, মানে তোমার আশেপাশের যে নেগেটিভ মানুষজন আছে তারা কিন্তু চেষ্টা করবে তোমাকে বিভ্রান্ত করবে, মানে বিভ্রান্ত করতে। এই এনার্জিটি আমি দেখতে পাচ্ছি। তোমার মনেই হয়তো প্রশ্ন আসবে, তাদের কার্যকলাপ দেখে চিন্তা আসবে, ভয় আসবে, কিন্তু মনে রেখো আমরা সবাই মানুষ, এই রকম সিচুয়েশান আসা স্বাভাবিক। আর এই সিচুয়েশানগুলোতে যদি তুমি ডুবে যাও তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশান সেগুলোই আবার সত্যি করে তুলবে।
তাই যখনই মনে হবে আমি পারবো না, কেন এমন হচ্ছে, কেন আশেপাশে এত নেগেটিভ মানুষজন, ঠিক তখনই কিন্তু তুমি চলে এসো ভিজুয়ালাইজেশন অফ Sanchita র আশ্রয়ে। এখানকার প্রতিটি বার্তায়, প্রতিটি ভিডিওতে তোমার জন্য এখানে থাকবে এক বিশুদ্ধ ঈশ্বরীয় আলোর ধারা, যা তোমাকে পুনরায় সেই পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ফিরিয়ে দেবে, তোমার আত্মাকে উজ্জ্বল করবে, মনে এনে দেবে আশার ঝর্ণাধারা। সব কিছু পেতে গেলে একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে। ঠিক যেমন একটা ছোট্ট শিশু হঠাৎ করে কিন্তু হাঁটতে শেখে না, প্রতিটি পদক্ষেপে সে সময় নেয়, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। ঠিক তেমনই তোমার আশীর্বাদ তোমার কাছেই আসছে। তুমি যা কিছু এই পৃথিবীতে তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছে আসবেই আসবে, শুধু একটু সময় নিচ্ছে, কারণ সেটা আসছে ঈশ্বরের হাতে নিজস্ব মোড়কে। এখানে ষড়যন্ত্রকারীরা আর কিছুই করতে পারবে না, কারণ তাদের শক্তির ওপর ঈশ্বরের করুণা ঢেকে গেছে। তারা খুব পাপ করে ফেলেছে, তোমার সাথে অন্যায় করে ফেলেছে, এই কারণে তাদের উপর ঈশ্বরের করুণা ঢেকে গেছে। মানে ঈশ্বরের করুণা খারাপ মানুষদের কাছে, পাপকারীদের কাছে পৌঁছায় না। তুমি কিন্তু এখন ভীষণ সুরক্ষিত, আশীর্বাদপ্রাপ্ত এবং পূর্ণ আশ্বাসে আলোকিত। এবং এই ভিডিওটি যে তোমার কাছে এসেছে এটা কোনো কাকতাল ঘটনা হিসেবে নয়, এটা এক আধ্যাত্মিক সংকেত, যে সংকেত বলে দিচ্ছে তুমি নির্বাচিত, ঈশ্বর তোমার পাশে আছেন, আর এই আশীর্বাদ আর কেউ আটকাতে পারবে না। তাই এখান থেকে তুমি যদি পজিটিভ এনার্জি পেয়েছো, তবে এই ভিডিওটিতে তোমার একটা ভালোবাসার লাইক দিয়ে তোমার ফ্রিকোয়েন্সি কানেক্ট করো, আর কমেন্টে কেবল একটি বার্তা রেখে যাও, সেটা হচ্ছে, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই, ধন্যবাদ। তুমি এইভাবে যত কৃতজ্ঞতা প্রকাশ করবে, মহাবিশ্ব তত বেশি খুলে দেবে আশীর্বাদের ঝর্ণা দ্বারা। জীবনে একের পর এক তোমার অলৌকিক ঘটনা শুরু হবে, মিরাকেল আসবে ব্লেসিংস আকারে। যেমন আজ শুরু হয়ে গেল তোমার নতুন পথ চলা। সবাই অনেক ভালো থেকো, শান্তিতে থেকো আর আলোয় থেকো। মনে রেখো, সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক বিশাল মিরাকেল, বিশাল এক শুভ ঘটনা, যা তোমার জীবনের চরিত্রটাকেই, তোমার জীবনের পথচিত্রটাকেই বদলে দেবে চিরতরে। Love you all my dear fighters. Stay blessed, stay magical, stay connected, and remember always, everything is coming back. এখন সময় নিজের আত্মার আলো জ্বালানোর আর এই ভিডিওর প্রতিটি বার্তা তোমার হৃদয়ে ধারণ করার। Because this is not the end, this is the divine beginning. ভিডিওটি আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে আরও কয়েক গুণ বেশি আশীর্বাদ আকর্ষণ করো, কারণ মহাবিশ্বের অমোঘ নিয়ম অনুযায়ী তুমি যত বেশি আশীর্বাদ ছড়াবে, তত বেশি আশীর্বাদ, তার একদম 10-12 গুণ বেশি আশীর্বাদ তুমি তোমার নিজের জীবনে আকর্ষণ করবে। সুতরাং অতি অবশ্যই পজিটিভ থাকতে হবে তোমাকে, এটাই হচ্ছে তোমার সতর্কবাণী। Love you all, stay blessed, stay connected. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael.